আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমাদের নবম ও দশম শ্রেণীর নবম শ্রেণীর প্রথম অধ্যায় ক্যারিয়ার শিক্ষা বিষয়ের প্রথম অধ্যায় হচ্ছে। আমরা আজকে প্রথম অধ্যায় প্রথম পেজ প্রথম পাঠ পড়ব। তো দেখতে পাচ্ছ যে এটা প্রথম অধ্যায়, আমিও আমার ক্যারিয়ার। প্রথম অধ্যায় প্রথম পাঠ হচ্ছে আমিও আমার ক্যারিয়ার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা চলো আমরা আজকে এই আমিও আমার ক্যারিয়ারের মধ্যে কি কি লেখা আছে বা কি কি বিষয় আমরা জানতে পারবো সেটাই আজকে আমরা পড়ব। তো চলো শুরু করা যাক। ক্যারিয়ার শিক্ষা একটি ব্যাপক বিষয়, এটা মানে কোনো ছোটোখাটো বিষয় নয়, এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। একটা মানুষের জীবনে ক্যারিয়ারটা খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এটি বোঝার জন্য পূর্বের শ্রেণীগুলোতে আমরা বিভিন্ন ধরনের কাজ করেছি। পূর্বের শ্রেণী বলতে আমরা অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী, নবম শ্রেণী এগুলোর কথাই বলা হচ্ছে। বিভিন্ন কাজ করেছি এবং সেই সব কাজের সাথে আমাদের জীবনযাপনের সম্পর্কের বিষয়টি বুঝতে চেষ্টাও করেছি। আমাদের সম্পর্ক যে সম্পর্কগুলো আছে সেই সম্পর্কগুলো বোঝার কিন্তু আমরা অনেক চেষ্টাও করেছি। এবার আমরা ক্যারিয়ার গঠন বিষয়ক কিছু সুনির্দিষ্ট প্রয়োজনীয় বিষয় সম্পর্কে জানব। ক্যারিয়ার বিষয়ে শিক্ষা এবং এ সংক্রান্ত কাজগুলো আমাদের ক্যারিয়ারের পথ অনুসন্ধানের কৌশল নির্ধারণ ও সঠিক ক্যারিয়ার গঠনে সাহায্য করে। তো চলো আমরা এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে কিন্তু আমাদের পুরো অধ্যায়টা শেষ করতে হবে। তো আমরা আর সামনের দিকে এগাই। দেখতে পাচ্তেছ যে এটা একটা চিত্র দেওয়া হচ্ছে যে ক্যারিয়ার তোমার এখানে কতগুলা রাস্তা আছে, তুমি কোন পথে যাবে এটা কিন্তু তোমাকেই ডিসাইড করতে হবে, তোমার সিদ্ধান্ত নিতে হবে। ক্যারিয়ার বলতে তো আমরা অনেকগুলো পেশা আছে, এটা যে যেভাবে যে পেশা পছন্দ করে সেই কিন্তু সে তার ক্যারিয়ারটা ওইভাবেই সেট করে। তো এখানে নিচে প্রথম পেজে দেখতে পাচ্ছ যে নিচে এগুলো নিচে আমরা নিচে কি কি শিখতে পারবো, এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারবো সেই বিষয়গুলো দেওয়া আছে। তো এগুলা আমরা একটু যদি পড়ে দেখি কি আছে, এগুলা একটু পড়ে দেখি। নাম্বার প্রথমে দেখতে পাচ্ছ যে এই অধ্যায় শেষে আমরা যা শিখতে পারবো বা যা বুঝতে পারবো, শিক্ষার্থী তোমরা যা বুঝতে পারবা সেটা প্রথমে ১ নম্বরে দেওয়া হয়েছে যে ক্যারিয়ার শিক্ষার ধারণা। এই অধ্যায় যদি আমরা পুরোটা শেষ করি বা তোমরা পুরোটা শেষ করো তাহলে দেখতে পাবে যে ক্যারিয়ার শিক্ষার ধারণা একটা ভালো ধারণা পাবে। এই অধ্যায় পাঠ করার শেষে এর বিকাশ ব্যাখ্যা করতে পারবে। ক্যারিয়ারের যে একটা গুরুত্বপূর্ণ জীবনে বিষয়, এই বিষয়টা ব্যাপক একটা ধারণা তুমি পাবে এবং সেটা বিকাশের তুমি ব্যাখ্যাও করতে পারবে। তারপরে ২ নম্বর হচ্ছে ক্যারিয়ার শিক্ষা পাঠের যৌক্তিকতা বর্ণনা করতে পারবে। ক্যারিয়ার শিক্ষা কেন শিক্ষার্থীরা পাঠ করবে সেটার কিন্তু একটা যৌক্তিক বর্ণনাও আমরা বলতে পারবো। 3 নম্বরে ক্যারিয়ারের ক্ষেত্রে ব্যক্তিগত পছন্দ অপছন্দ নির্ণয় করতে পারবে। 4 নম্বরে ক্যারিয়ারের সাথে ব্যক্তিগত আগ্রহ, যোগ্যতা ও মূল্যবোধের সম্পর্ক নির্ধারণ করতে পারবে। 5 নম্বর ভবিষ্যৎ ক্যারিয়ারের রূপরেখা ব্যাখ্যা করতে পারবে। 6 নম্বর নিজের ভবিষ্যৎ ক্যারিয়ারের রূপকল্প বিষয়ে পোস্টার ডিজাইন করতে পারবা। ক্যারিয়ার গঠনে ব্যক্তিগত আগ্রহ, দক্ষতার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবা। এবং 8 নাম্বার ক্যারিয়ার গঠনের ক্ষেত্রে ব্যক্তিগত মূল্যবোধের গুরুত্ব উপলব্ধি করে তা অর্জনে আগ্রহী হবে। তো চলো আমরা অপর পৃষ্ঠায় যাই। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এটা হচ্ছে ক্যারিয়ার শিক্ষা বইয়ের নবম দশম শ্রেণী ক্যারিয়ার শিক্ষার বইয়ের 2 নম্বর পৃষ্ঠা। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে 2 নম্বর পৃষ্ঠা। এটা হচ্ছে ক্যারিয়ারের ধারণা। আমরা প্রথমে যেটা শিখব, এই ক্যারিয়ার শিক্ষা বইয়ে প্রথমে যেটা শিখতে পারবা তোমরা সেটা হচ্ছে ক্যারিয়ার সম্পর্কে ধারণা। ধারণা বলতে এটা ক্যারিয়ারটা কি, এটা কি বিষয়, এটাতে কি কি করা হয় সেসব সম্পর্কে কথাবার্তা এখানে বলা হয়েছে। তো চলো আমরা একটু পড়ে দেখি এটাতে কি কি বলা হয়েছে। ক্যারিয়ারের ধারণাটি ভালোভাবে বোঝার জন্য এর সাথে সংশ্লিষ্ট বিষয়সমূহকে ধারণা স্পষ্ট হওয়া প্রয়োজন। ক্যারিয়ারের সাথে অনেকগুলো বিষয়ের কিন্তু সম্পর্ক আছে, যোগ সাজেশ আছে, একটার সাথে একটা অঙ্গাঙ্গিভাবে জড়িত। একটাকে বুঝতে হলে আরেকটা কিন্তু অবশ্যই জানতে হয়। তো এসো নিচে শব্দগুলোর সাথে পরিচিত হই। এগুলো কি একই অর্থ বহন করে নাকি ভিন্ন ভিন্ন? এগুলা কিন্তু প্রশ্ন করা হচ্ছে। আমরা যে শব্দগুলো নিচে পড়ব সেগুলো কি একই অর্থ বহন করে নাকি ভিন্ন ভিন্ন অর্থ বহন করে সেটাও আমরা কিন্তু এই পাঠটা পড়লে বুঝতে পারবো। কর্মসংস্থান বলতে আমরা কি বুঝি? কর্মসংস্থান বলতে কি বুঝো তোমরা শিক্ষার্থীরা? সেটাই তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে। চাকরি আর পেশার মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? থাকলে সেগুলো কি? এগুলো নিয়ে একটু চিন্তা করা যাক। এখানে তিনটা প্রশ্ন করা হয়েছে শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তো প্রথম হচ্ছে যে এই প্রথম প্রশ্নটা হচ্ছে যে এগুলো কি একই অর্থ বহন করে নাকি ভিন্ন ভিন্ন? ক্যারিয়ারের শব্দেরগুলো নিচে যেই শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো কি একই অর্থ বহন করে না এক একটা এক এক রকমের অর্থ বহন করে? আর 2 নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে কর্মসংস্থান বলতে আমরা কি বুঝি? আর 3 নম্বর প্রশ্ন দেওয়া হচ্ছে চাকরি আর পেশার মধ্যে কি কোনো পার্থক্য রয়েছে? চাকরি আর পেশার মধ্যে কিন্তু অবশ্যই একটা পার্থক্য তো রয়েছে। পেশা তো অনেক ধরনের হয়। চাকরি মানে চাকরি করলে যে পেশা হবে আর চাকরি না করলে যে পেশা হবে না, বিষয়টা এমন না। তো আমরা চারটা শব্দ কিন্তু দেখতেই পাচ্ছি। প্রথমে হচ্ছে কাজ, কাজ হচ্ছে ওয়ার্ক, আর পেশা, পেশা হচ্ছে প্রফেশন। পেশার ইংরেজি হচ্ছে আপনার তোমার প্রফেশন, আর ক্যারিয়ারে ইংরেজি তো ক্যারিয়ারে, আর বৃত্তি ইংরেজি হচ্ছে অকুপেশন বা ভোকেশন।
তো এখন তোমাদের কিন্তু এই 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 টেবিলটার মধ্যে তোমাদের কিছু কাজ দেওয়া হয়েছে, সে কাজগুলো তোমরা দলগতভাবে করতে হবে। শ্রেণীকক্ষে তোমাদের যে বন্ধু আছে বা ক্লাসমেট আছে তাদের সাথে কিন্তু করতে হবে। তো দলগত কাজ হচ্ছে এসো ক্লাসের সবাই ছোট দলে ভাগ হয়ে যায়। ছোট দলে বলতে এখানে তোমরা পাঁচজন পাঁচজন করেও দলে ভাগ হইতে পারো এবং কি 10 জন করেও ভাগ হইতে পারো। এটা তোমাদের শ্রেণীকক্ষে যে শিক্ষক থাকবেন উনিও হয়তো তোমাদের এ বিষয়ে সহযোগিতা করতে পারে। প্রত্যেক দল একটি করে ধারণা, কর্ম বা পেশা, চাকরি, ক্যারিয়ার ভিত্তিক। এখানে আমরা ক্যারিয়ার শিক্ষা ধারণা বইয়ের ধারণার যেহেতু নেওয়ার চেষ্টা করছি, এখানে চারটা শব্দ ব্যবহার করা হয় আমাদের ক্যারিয়ারের ক্ষেত্রে। কেউ কেউ এটা কাজ অর্থে ব্যবহার করে, কেউ প্রফেশন অর্থে বা পেশা অর্থে ব্যবহার করে। বাংলায় যদি বলি সেটা পেশা অর্থে ব্যবহার করে, আর কেউ ক্যারিয়ার অর্থে ব্যবহার করে, কেউ বা আবার বৃত্তি অর্থে ব্যবহার করে। তাহলে আমরা আমাদের ক্যারিয়ার বা পেশার জন্য এই চারটা শব্দই ব্যবহার করি, বাংলা ইংরেজি মিলে দুটো মিলে। তো এবার প্রত্যেক দল সেই ধারণাটি নিয়ে আলোচনা করে। প্রত্যেক দলের মধ্যে কি এক একজনের কিন্তু ধারণা এক এক রকম থাকতে পারে, তাতে কোনো সমস্যা নাই। আলোচনা শেষে ধারণাটির সংক্ষিপ্ত বর্ণনা কাগজে লিখি এবং দেওয়ালের একটি নির্দিষ্ট জায়গায় লাগাই। তোমরা শিক্ষার্থীরা যে ধারণাটা পাইছ বা পাবে সে ধারণাটা একটা কাগজে লেখার জন্য তোমাদের বলা হয়েছে এবং কি সেটা দেওয়ালে টানানোর জন্য বলা হয়েছে। দেওয়াল বলতে তোমার স্কুলে দেওয়া ক্লাসরুমে দেওয়ালও টাঙাইতে পারো এবং কি তোমার নিজের পড়ার টেবিলে বা নিজের রুমেও টাঙাইতে পারো। এবার একে একে প্রত্যেক দলে তাদের বর্ণনা ক্লাসে পড়ে শোনায়। প্রত্যেক দলে তার যে লিখছে, আলোচনা শেষে যে একটা বর্ণনা লিখছে, ব্যাখ্যা লিখছে, সেটা আবার কিন্তু অন্য অন্য শিক্ষার্থীদের কিন্তু সেটা পড়ে শোনাতে পারে। প্রয়োজন হলে ধারণাগুলো সংশোধন করতে পারে। এবার চলো আলোচনা করে এই ধারণাগুলোর মধ্যে পার্থক্য নির্ণয় করার চেষ্টা করে। এবার আমরা আরও যদি নিচের দিকে আসি, দেখতে পাবে ক্যারিয়ার সংক্রান্ত এই ধারণাগুলোর মধ্যে সুস্পষ্ট পার্থক্য নির্ণয় করা বেশ কঠিন। ধারণাগুলো একটি আরেকটির সাথে সম্পর্কিত, যেমন কাজের সাথে পেশার সম্পর্ক, পেশার সাথে ক্যারিয়ারের সম্পর্ক, ক্যারিয়ারের সাথে বৃত্তির সম্পর্ক, একটার সাথে একটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এবার একটার সাথে একটা কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত। এখানে কি লিখছে, এছাড়া দৈনন্দিন জীবনে প্রায় আমরা এই ধারণাগুলোকে একই অর্থে ব্যবহার করি। দৈনন্দিন জীবন বলতে আমাদের প্রতিদিনকার জীবনের মানে এই চারটা শব্দকে আমরা এক অর্থে ব্যবহার করে থাকি। যেমন আমরা অনেক সময় বলি আমার বাবা একজন কৃষক। হ্যাঁ, আমরা তো বাংলাদেশের মানুষ, আমাদের 80% লোকে কৃষিকাজের সাথে জড়িত। তো এই কাজ এই জন্য আমরা কোনো কোনো মানুষ যদি তার কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করে তাহলে আমরা তাকে একজন কৃষক বলতে পারি। কৃষিকাজ তার কর্ম, আবার বলি এটি তার পেশা। কৃষিকাজ তার কর্ম, আবার এটি বলি তার পেশা। কিন্তু এই শব্দগুলোর মধ্যে কিছু পার্থক্য রয়েছে, আমরা এই পার্থক্য বোঝার চেষ্টা করছি। এবার চলো নিচের ঘটনাটি পড়ি। নিচে একটা হয়তো সুন্দর একটা ঘটনা দিয়ে তোমাদের বোঝানোর সাথে ঘটনা দেওয়া হয়েছে। চলো আমরা সেই ঘটনাটা একটু পড়ি। পরের কাজগুলো করার পর আমাদের কাছে ধারণাগুলো আরও স্পষ্ট হবে। কেস স্টাডি, যে ঘটনাটা দেওয়া হয়েছে সেটা কিছু মানুষের উপর জরিপ করে বা কিছু মানুষের মত পার্থক্যের উপর নির্ভর করে এই কেস স্টাডিটা দেওয়া হয়েছে। তো চলো আমরা এটা একটু পড়ি। নওশিন নাটোর জেলার একটি বেসরকারি সংস্থায় এনজিও নির্বাহী পরিচালক হিসেবে সম্প্রতি পদোন্নতি পেয়েছেন। তাকে অভিনন্দন জানানোর জন্য তার সহকর্মীরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছেন। সকালে উঠে নওশিন বাগানে কাজ করছেন আর চিন্তা করছেন অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় কি কি বলবেন। তিনি ভাবছেন শিক্ষা জীবন থেকে গ্রামের নারীদের কর্মসংস্থানের সুযোগ করে দেওয়ার প্রচণ্ড ইচ্ছা তার ছিল। একথা দিয়েই তিনি শুরু করবেন। তার বাবার ইচ্ছা ছিল নওশিন ডাক্তার হোক, তার ইচ্ছা ছিল এনজিওতে কাজ করার, তাই তিনি সমাজ কল্যাণ বিষয়ে পড়তে চেয়েছিলেন যা তার কাজের সাথে সম্পর্কযুক্ত। কিন্তু সেই সুযোগ তার হয়নি। ভর্তি পরীক্ষা দিয়ে তিনি রাষ্ট্রবিজ্ঞানে পড়ার সুযোগ পেয়েছেন। স্নাতক সম্মান, স্নাতক বলতে আমরা এখানে যারা ডিগ্রি এবং কি ডিগ্রি না অনার্স কমপ্লিট করে তাই সেটাকে স্নাতক বা সমমান বলে। আর স্নাতকোত্তর হচ্ছে তোমার মাস্টার্স বা এমএ বলা হয়। এটা হচ্ছে তোমার স্নাতকোত্তর। শেষে এনজিওতে যোগ দেওয়ার জন্য যা যা যোগ্যতা লাগে তা পূরণে নওশিন বিভিন্ন কোর্স করেছেন। একজন এনজিও কর্মী হতে হলে যদি যে যে কোর্স করতে হয় নওশিন কিন্তু সেগুলোই করেছেন, প্রশিক্ষণ গ্রহণ করেছেন। এরপর তিনি একটি এনজিওতে মাঠ কর্মকর্তা হিসেবে যোগ দেন। সেখানে তিনি শিশু শিক্ষা নিয়ে কাজ করতেন। অথচ নওশিনের ইচ্ছা ছিল গ্রামের নারীদের কর্মসংস্থান নিয়ে কাজ করা। এজন্য তখন তিনি বেশ কটি এনজিওতে পরীক্ষা আর সাক্ষাৎকার দেন।
এনজিওতে চাকরি করতে হলেও কিন্তু অনেক ইন্টারভিউ দিতে হয় আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। অবশেষে তিনি ছোট্ট একটি এনজিওর প্রোগ্রামার অফিসার হিসেবে যোগ দেন। ওনার চেষ্টাটা সফল হয়। ওনার স্বপ্ন ছিল যে একজন এনজিওতে কাজ করবেন, মহিলাদের জন্য কাজ করবেন, নারীদের জন্য কাজ করবেন, কর্মসংস্থান সৃষ্টি করবেন। কিন্তু ওনার এই উদ্দেশ্য অবশেষে কিন্তু পরিণতিতে পরিণত হয় বা উনি সফল হন। এনজিওতে উনি কি করেন, যোগ দেন। 3 বছর পরে তিনি আজকের এই এনজিওতে যোগ দেওয়ার সুযোগ পান। গ্রামীণ নারীদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টিতে এই প্রতিষ্ঠান স্বনামধন্য। ধীরে ধীরে অভিজ্ঞতা, দক্ষতা অর্জনের মাধ্যমে তা দ্রুত পদোন্নতি পায়।